আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন একটি আইপিএস, যে আইপিএসটি আপনার 1000 ওয়াট। এই আইপিএসটি 2-3 বছর চলার পর আমাদের পানি পড়ে এই মাদারবোর্ডটি নষ্ট হয়ে গেছে। এটার পরিবর্তে আমরা আরেকটি মাদারবোর্ড বসিয়ে নেব। দেখুন আমার হাতে যে একটি মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটি 3 রিলে মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির মতো নেই এই মাদারবোর্ডটি, কিন্তু কিছু অংশ আমাদের পরিবর্তন করা হয়েছে, এই মাদারবোর্ডটি মানে আপডেট করা হয়েছে। এই মাদারবোর্ডের আপনার আর এই মাদারবোর্ডের আর আপনার এই মাদারবোর্ডের কানেকশনগুলো সেমই, কিন্তু এই মাদারবোর্ডের আপনি দেখতে পাচ্ছেন এখানে আইসিগুলা আপনার মাদারবোর্ডের সাথে অ্যাডজাস্ট করা। আর আপনার এই মাদারবোর্ডের দেখুন আইসিগুলা পিন সিস্টেমে দেওয়া আছে, যেটা আপনার ক্যাপ সিস্টেমে দেওয়া আছে, যেটা আপনার অতি সহজেই খুলতে পারবেন। আর ভেরিয়েবলগুলা এরকম দেওয়া হয়েছে। তাই এই মাদারবোর্ডটি অত্যন্ত ভালো। আর এই আইপিএসটি মূলত আপনার ইউপিএস সিস্টেম নয়, কারেন্ট গেলে একটি রেজিস্টার নেবে। তাই আপনারা চাইলে এই মাদারবোর্ডটি পরিবর্তে আপনারা এগুলা মাদারবোর্ডেও বসিয়ে নিতে পারবেন। এই মাদারবোর্ডটা আপনার ইউপিএস সিস্টেম, কারেন্ট গেলে আপনার রেজিস্টার নেবে না। এছাড়া আপনার এই মাদারবোর্ডটি ছাড়া আপনারা নাতাসা মাদারবোর্ডেও লাগিয়ে নিতে পারেন। এই নাতাসা মাদারবোর্ডও অনেক ভালো হয়ে থাকে, কিন্তু সমস্যা হলো এই নাতাসা বোর্ড একবার নষ্ট হয়ে গেলে সার্ভিসিং করতে খুব কষ্ট হয়। তাই আপনারা নাতাসা বোর্ড ভালো। আর নাতাসা বোর্ড আপনারা যদি আইপিএস এ লাগান তাহলে আপনাদের অসিলেশন বোর্ডগুলা করে নিতে হবে, কারণ নাতাসা বোর্ডের সাথে সবগুলো একসাথে দেওয়া আছে, আইপিএস এর মাদারবোর্ড সাথে একসাথে দেওয়া আছে, অসিলেশন বোর্ডও একসাথে দেওয়া আছে। তাই নাতাসা বোর্ডগুলা ব্যবহার করলে অনেক সুবিধা পাওয়া যায়। নাতাসা বোর্ড ব্যবহার না করে আমরা এটাই ব্যবহার করব, যেটা আগে ছিল ওই মাদারবোর্ডটাই আমরা এই মাদারবোর্ড এই আইপিএস এ ব্যবহার করব। তাই আমরা এই মাদারবোর্ডটি এখান থেকে খুলে নেব। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এই মাদারবোর্ডটি সংযোগ না করতে পারেন তাহলে ওই মাদারবোর্ডটি কানেকশনগুলা খোলার আগে আপনারা একটি ছবি তুলে নেবেন, যাতে আপনারা ছবি দেখে দেখে ওই মাদারবোর্ডটি সুন্দরভাবে ফিটিং করতে পারবেন। তো আমরা এই মাদারবোর্ডের ছবি তুলে নিব। আমাদের যাই হোক, আমাদের তো মুখস্থ, আপনাদের তো আর মুখস্থ নয়। তাই আপনারা ছবি তুলে নিয়ে আপনারা এই মাদারবোর্ডটা চেঞ্জ করে নেবেন। আমার এই মাদারবোর্ডগুলা সব কানেকশনগুলা ছুটিয়ে নিচ্ছি। দেখুন সব কানেকশনগুলো আপনার কেবল সিস্টেমে দেওয়া, যেটা আপনার অতি সহজেই ছুটাতে পারবেন। এগুলা ছুটিয়ে আমরা আপনার মাদারবোর্ডের উল্টে দিকে দেখতে পাচ্ছেন এখানে 4টি ওয়্যার সংযোগ করা আছে, যেটা আপনার অ্যাডাপ্টার থেকে এসেছে, আমাদের ফিউজ থেকেও এসেছে। এটা আপনার রেবন সিস্টেম দেওয়া, যার কারণে আপনার অতি সহজে এটা লাগিয়ে নিতে পারবেন। আর এদিকে আপনার জ্বালাই করা, তাই আপনারা এটি জ্বালাই চুটিয়ে এটা লাগিয়ে নিতে হবে। আর বিশেষ করে আপনারা এটি ছবি তুলে লাগালে আমার এখন জ্বালাইগুলা চুটিয়ে ওই মাদারবোর্ডটি লাগিয়ে নিব। আর এখানে যদি আপনার রেমন সিস্টেম থাকে তাহলে দেখুন আমাদের নতুন মাদারবোর্ডটি এখানে আমাদের রেমন সিস্টেম আছে, নতুন মাদারবোর্ডটির রেমন সিস্টেম আছে, আমাদের এই মাদারবোর্ডটির রেমন সিস্টেম নেই, তাই আমরা এটি জ্বালাই করে নিতে হবে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের 2023 সালের 2023 সালের মাল, এটা অনেক পুরাতন ওল্ড ভার্সনের, যেটা আপনার 2019 সালের মাল, প্রায় 5 বছর হয়ে গেল এই মাদারবোর্ডটি। এখন আমরা এই কানেকশনগুলো চুটিয়ে আমরা এখানে সংযোগ করে নিব। দেখুন আমরা মাদারবোর্ডটির লাইন একটি একটি খুলে একটি একটি নতুন মাদারবোর্ডে লাগিয়ে নিচ্ছি, যেটা আমাদের জন্য খুব সহজ হবে। দেখুন আমরা সংযোগ দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মধ্যখানের লাইনটি খালি রয়েছে। আমাদের এখানেও কোনো সংযোগ আসছে না, আমরাও এদিকে আমরা খালি। এখন আমাদের রেমনগুলো লাগিয়ে আমরা এখানে ফিটিং করে নেব। আমরা মাদারবোর্ডটি সবগুলো সংযোগ দিয়ে দিলাম। এখন আমরা ব্যাটারির সাথে সংযোগ দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেব আমাদের সবগুলো ঠিক আছে কিনা। তা আমরা ব্যাটারির সাথে সংযোগ দিচ্ছি। আমরা ব্যাটারির লাইন সংযোগ করে দিলাম। এখন আমরা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে অন অফ সুইচ আছে। দেখুন আমাদের আইপিএসটি চালু হয়ে গেল, আইপিএস মোডে আছে। যদি আমরা কারেন্টের লাইন লাগাই এসি সিস্টেম হয়ে গেল। আর আপনাদের সিএইচ মানে চার্জিং, চার্জ হচ্ছে। 2 সেকেন্ড পরে আপনাদের চার্জিং সিস্টেম দেখাবে। আর দেখুন আমাদের মাদারবোর্ডটি খুব সুন্দরভাবে লাগিয়েছি। এখন আপনারা চাইলে এই পুরাতন আইপিএসগুলো আপনারা ইউপিএস সিস্টেমও করে নিতে পারেন এইগুলা মাদারবোর্ড দিয়ে। তো আমাদের একটি পুরাতন আইপিএস আমরা ইউপিএস সিস্টেম করে দেখাবো পরবর্তী ভিডিওতে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।